Oh no!
আজকে কিছুটা করছি, কালকে কিছুটা করতে হবে, অনেকটাই বাকি আছে, এগুলো আস্তে আস্তে করতে হবে। এখানে পুরোটা একদম ফুল জঙ্গল ছিল, মানে এখানে হেঁটে যেতেও ভয় লাগতো যে আসলে কোনো কিছু আছে কিনা। তা ভয়কে জয় করে এগুলো সাফ করা হয়েছে। আসলে এই দেশে আসলে সাপ খুব বিষাক্ত, পাহাড়ি অঞ্চল সাপ তো, যার কারণে এগুলো আসলে খুব বিষাক্ত। এগুলো সর্বোচ্চ পাঁচ মিনিট থেকে দশ মিনিট আপনাকে টাইম দেবে, তার ভিতরে আপনি খতম। তো আলহামদুলিল্লাহ কোনো কিছু হয় নাই, কোনো কিছু দেখি নাই। এর আগেও আমার কপিল দুই তিনটা মারছে বা আমিও মারছি, দুই তিনটা ছিল। এই পাইপের এই সাইডগুলো, এগুলো হচ্ছে আপনার বাড়ির পাইপ, যেগুলো হচ্ছে ময়লা পানিগুলো নামে, এগুলো ফুল একদম ড্রেনে চলে গেছে। এত বড় পাইপ, খুব কমসে কম দশ মিটার ভিতরে আরও আছে। তো এটা হচ্ছে ওর বাগানের সাইডের ভিতর দিয়ে এগুলো দিছে, এই সাদা পাইপগুলো। তো আলহামদুলিল্লাহ কাজটা অনেকটাই শেষের ভিতর। তো এই ঘাসগুলো এখন বাইরে ফেলাতে হবে, যার কারণে আমার একটা আরবিয়া লাগবে বা গাড়ি লাগবে। গাড়িটা এখানে আছে, এই গাড়ির মাধ্যমে আসলে ঘাসগুলো বাইরে নিয়ে যাব। তা সবাই তো ভালো আছেন আশা করি, আমি ভালো।